আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ইটভাটায় ইট কিনতে আসলাম। ইট কিনতে এসে দেখলাম আসলে মূলত ইটভাটায় ইটগুলো কিভাবে তৈরি করা হয়। ভাবলাম যে আজকে একটি ইটভাটার ইট তৈরি করার জন্য এ টু জেড একটি ভিডিও তৈরি করব। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এখানে মূলত ইটগুলো কিভাবে তৈরি করা হচ্ছে। এরা প্রথমে মাটির টালে মাটিগুলো ভালোভাবে খনন করে নরম করিয়ে নেয়। সেই খনন করা নরম মাটিগুলো একটি হ্যান্ডট্রলিতে লোড করিয়ে নেয়। সেই লোড করা হয়ে গেলে হ্যান্ডট্রলির মাধ্যমে মাটিগুলো পরিবহন করে একটি মেশিনের হাউজে মাটিগুলো ঢালিয়ে দেয়। সেই ঢালা মাটিগুলো তারা এই মেশিনের সাহায্যে সুন্দর করে পেস্ট তৈরি করে নেয়। মাটিগুলো যখন সুন্দর করে পেস্ট তৈরি করা হয়ে যায় তখন তারা একটি আবার হ্যান্ডট্রলির মাধ্যমে মেশিনে মাটিগুলো বের করিয়ে নেয়। মাটিগুলো বের করে নেওয়ার জন্য একটি রশি এরা টান দেয়। রশি টান দিলে হাউজে থাকা নরম মাটিগুলো অটোমেটিক বেরিয়ে আসে। আর এই নরম মাটিগুলো যদি একটু শক্তই পরিণত থাকে, ইট তৈরি করার জন্য পারফেক্ট যদি না হয়, সেক্ষেত্রে আবার তারা পানি ঢালিয়ে দেয়। পানি দিয়ে তারপরে আবার সুন্দর করে সেগুলো নরম করে তৈরি করে নেয়। নেওয়ার পর রশিটি টান দিলে মাটিগুলো অটোমেটিক বেরিয়ে আসে। তারপর সেই মাটিগুলো ট্রলির মাধ্যমে পরিবহন করে মাটি নিয়ে আসে। মাটি নিয়ে আসার পর এই মাটিগুলো দিয়ে তারা আবার ইট তৈরি করে। এখানে আপনারা দেখতেছেন তারা কিভাবে ইটগুলো তৈরি করতেছে। এখানে একটি ফর্মার মাধ্যমে এই নরম মাটিগুলো দিয়ে তারা ইট তৈরি করতেছে। আর এখানে এই ফর্মাতে শুকনো বালুগুলো ব্যবহার করা হচ্ছে, যাতে এই ফর্মার মধ্যে এই নরম মাটিগুলো আটকিয়ে যেন না থাকে, সে কারণে এখানে শুকনো বালুগুলো ব্যবহার করা হচ্ছে। এভাবে ইটগুলো তৈরি হওয়া কমপ্লিট হয়ে গেলে দুই একদিন এখানে শুকাতে দেওয়া হয়। এগুলো শুকানো হয়ে গেলে ইটগুলো সুন্দর করে তুলে সারিবদ্ধ করে গুছিয়ে রাখা হয়। আর এই সারিবদ্ধ করা গুছিয়ে রাখা ইটগুলো ভাটায় পোড়ানোর জন্য ইটগুলো ভ্যানের মাধ্যমে পরিবহন করা হয়। এখানে আপনারা দেখতেছেন খুব সুন্দর সারিবদ্ধ করা ইটগুলো।
এই ভ্যানের মাধ্যমেই পরিবহন করা হয়। সাধারণত ইটভাটায় ভ্যানের মাধ্যমেই সম্পূর্ণ ইট পরিবহন করা হয়। এই ভ্যানটি আপনারা দেখতেছেন শুধু ইট পরিবহন করার জন্য। এই ভ্যানটিতে কোনো পেট্রোল ব্যবহার করা হয়নি। এই ভ্যানটিতে তিনটি চাকা আর এই ফ্রেমটি শুধু ব্যবহার করা হয়েছে। আর এই ভ্যানটি এত মজবুত করে তৈরি করা যে এই ভ্যানে প্রচুর পরিমাণে ইট পরিবহন করা যায়। তাই ভ্যানের মাধ্যমে ইটগুলো ইটভাটাতে নিয়ে আসা হয়। বন্ধুরা, আপনারা এখানে দেখতেছেন এই ইটভাটায় ইটগুলো গোছানোর জন্য অনেক শ্রমিকেরা কাজ করে। আর ইটগুলো পোড়ানোর জন্য কিছু সিস্টেম এবং পদ্ধতি আছে, কারণ এখানে ইটগুলোকে সারিবদ্ধ করে গুছিয়ে রাখা হয় এবং এই সারিবদ্ধ করে গোছানোর ক্ষেত্রে কিছু সিস্টেমে ইটগুলো ফাঁক রাখা হয়, যাতে যেন ইটগুলো পোড়ানোর ক্ষেত্রে আগুনটি সেই প্রত্যেকটা ইটের কাছে যেন পৌঁছতে পারে। সে কারণে এখানে একটি সারিবদ্ধ করে লাইন তৈরি করে নেওয়া হয় আটটি করে। আটটি করে লাইন তৈরি করে নেওয়ার পর এখানে একটি করে ওয়াল তৈরি করে দেওয়া হয়। এখানে যে আপনারা ওয়ালটি দেখতেছেন, এই ওয়ালটি মাটি দিয়ে লেপিং করে দেওয়া হয়েছে, এই কারণে যে এখানে ইটগুলো পোড়ানোর ক্ষেত্রে এখানে কোনোভাবে এখানে হাওয়া প্রবেশ করতে না পারে, সে কারণে ইটের যে ছোট ছোট ফাঁকগুলো সেগুলো মাটি দিয়ে লেপিং করে বন্ধ করে দেওয়া হচ্ছে। আর এখানে আপনারা দেখতেছেন এখানে আটটি করে লাইন সারিবদ্ধ করে ইটগুলো মাঝে একটি করে ওয়াল দেওয়া হয়েছে। আর এখানে ছোট ছোট ফাঁকগুলো দেখতেছেন, এগুলো হলো আগুন দেওয়ার জন্য ফাঁকগুলো রাখা হয়েছে। আর এখানে ছোট ফাঁকের মধ্যে একটি করে হোল্ডার বসানো হবে কয়লা দেওয়ার জন্য। শ্রমিকদের ইট গোছানো কাজগুলো শেষ, তাই তারা ভ্যানগুলো উল্টে খাড়া করে রেখে দিয়ে চলে গেছে। আর এই সাইডে এখানে একটি পলিথিন দিয়ে ওয়ালটি ঢেকে দেওয়া হয়েছে, এই কারণে হাওয়া কোনোভাবেই যেন ইটগুলো পোড়ানোর জন্য এখানে এখন কয়লাগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
আর
এখানে কয়লাগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে নেওয়া হয়েছে, কারণ এই গুঁড়ো কয়লা দিয়ে ইট পড়লে ইটের ফিনিশিং খুব ভালো থাকে এবং ইটটি পোড়া ভালো হয়। আর মোটা কয়লা দিয়ে ইট যদি পোড়ানো হয় সেক্ষেত্রে ইটে পিকিট তৈরি হয়ে যায়। ইটের যদি পিকেট তৈরি হয়ে যায় সে ইট কিন্তু খোয়া ছাড়া আর অন্য কোনো কিছু হয় না এবং পিকেট এবং ঝামার মতো তৈরি হয়ে যায়। তাই এখানে মোটা কয়লা তারা আর ব্যবহার করে না এবং এখানে কয়লাগুলোকে গুঁড়ো করে ব্যবহার করা হয়।
আর ইটগুলোর ফিনিশিং খুব ভালো আসে। এখানে দেখতেছেন একটি করে হলডার তুলে এক বেলসা করে কয়লা দেওয়া হচ্ছে। এগুলো হলো হলডার। এই হলডার এর মাথার ক্যাপগুলো তুলে ইট পোড়া কমপ্লিট হয়ে গেছে।
আর কয়লা দেওয়া।
এখন দেখতেছেন এখানে শ্রমিকেরা কিভাবে ইটগুলো নিয়ে যাচ্ছে। আর এবং ইটগুলো খুব সুন্দর ফিনিশিং হয়েছে, ইটের কালারটাও খুব সুন্দর হয়েছে এবং ইটে কোনো পিকিট তৈরি হয়নি। এখানে প্রত্যেকটা ইট এক নাম্বার ইট তৈরি করা হয়েছে। কারণ ইট পোড়ানোর ক্ষেত্রে কিছু নিয়ম সিস্টেম না জানা থাকলে এক নম্বর দুই নম্বর পিকেট এগুলো তৈরি হয়ে আসে। এখানে দেখতেছেন সবগুলো ইটেই এখানে এক নম্বরে পরিণত করা হয়েছে, কারণ এখানে গুঁড়ো কয়লা দিয়ে খুব সুন্দর করে ইটগুলো গোছানোর কারণে ইটগুলো সব ভালোভাবে পোড়ানো হয়েছে। সেক্ষেত্রে এখানে ইটগুলো খুব সুন্দরভাবে পোড়া হয়েছে। এর মধ্যে থেকে কিছু ইট এক নম্বর দুই নম্বর থাকলে সেগুলো আলাদা করে গুছিয়ে রাখা হয়। আর ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিয়ে একটি লাইক দেবেন।